আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, আপনাদের মেন্টর। আমরা আজকে ফেসবুকের Ad Campaign করা শিখব যে কিভাবে আমরা ফেসবুকে অ্যাড রান করলে আমরা সেখান থেকে একটা বেটার রেজাল্ট পেতে পারি। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে Facebook পেজে চলে আসতে হবে। আমার অলরেডি এখানে Facebook পেজটি লগ ইন করা আছে। আমরা যে কাজটা করব, এই যে এখানে যদি আমরা একটু খেয়াল করি দেখা যাচ্ছে মেটা বিজনেস সুইট, আমরা এই বাটনটাতে ক্লিক করে মেটা বিজনেস সুইটে চলে যাব। এরপর আমরা এখানে যদি একটু খেয়াল করি অল টুলস লেখা আছে, এখানে একটা ক্লিক করব। দেন এইখান থেকে অ্যাড ম্যানেজার যেটা আছে এখানে চলে যাব। আমরা যদি এখানে একটু খেয়াল করি দেখা যাচ্ছে অনেকগুলো ক্যাম্পেইন কিন্তু এখানে রান করা হয়েছে। সো আজকে নতুন একটি ক্যাম্পেইন আমি এখান থেকে লঞ্চ করব। এর জন্য আমাকে যে কাজটি করতে হবে, আমাকে এই জায়গাটাতে ক্রিয়েট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে একটি অবজেক্ট সিলেক্ট করতে হবে যে আমি কোন অবজেক্টে মূলত আমি আমার ক্যাম্পেইনটাকে রান করতে চাচ্ছি। সো এইখান থেকে আমি যেটা করতে চাচ্ছি সেটা হলো এঙ্গেজমেন্ট। আমি এঙ্গেজমেন্টের উপর একটা Ad Campaign করব। এখান থেকে এঙ্গেজমেন্ট যে বাটনটা আছে এখানে সিলেকশন করে দিলাম। এরপর আমরা এখান থেকে কন্টিনিউ করে দিব। দেন এই জায়গায় ম্যানুয়াল যেটা আছে এটাকে রেখে জাস্ট কন্টিনিউ যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। আমরা এই জায়গায় একটা নাম দিয়ে দিব। সো অবশ্যই এই নামটা দিয়ে দেওয়া ভালো, কারণ হচ্ছে আমরা এর আগে অনেকগুলো ক্যাম্পেইন চালিয়েছি। সো সেই জায়গাগুলোতে এই নামের অনেক ক্যাম্পেইন আছে। সো দেখা যাচ্ছে যদি সেম নামটা থাকে আমার ধরতে প্রবলেম হতে পারে। এর জন্য আমি যে কাজটা করব, আমি এখান থেকে নতুন একটি নাম দিয়ে দেন তারপর হচ্ছে আমরা ক্যাম্পেইনটাকে রান করব। আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। আমরা এই জায়গায় একটা নাম দিয়ে দিলাম। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এই জায়গায় আমাদের আর কোনো কাজ নেই, আমরা নেক্সট যে পেজ আছে সেখানে চলে যাব। দেন এই জায়গাটাতেও আমরা একটা নাম দিয়ে দিব। এরপর এই যে এইখানে যেটা আমরা দেখতে পাচ্ছি কনভার্সন লোকেশনস, আমি আসলে কি চাচ্ছি সেইটা আমাকে বলে দিতে হবে। সো আমি এইখান থেকে আমি চাচ্ছি আমার ফেসবুকের যে ফলোয়ারটা আছে সেইটাকে বাড়াতে। সো এর জন্য আমরা এইখানে একটি বাটন দেখতে পাচ্ছি Facebook পেজ। আমি শুধুমাত্র এই বাটনটাতে ক্লিক করে দিতে চাচ্ছি। আর যদি আমরা চাই কোনো লিড কালেক্ট করতে বা মেসেজ পেতে অথবা ওয়েবসাইটে ভিজিট করাতে, সেক্ষেত্রে এইখানে অপশনগুলো দেওয়া আছে, যেইটা আমার দরকার সেইটাকে সিলেক্ট করে দিলেই কিন্তু আমরা সেই রেজাল্টটা পাবো। সো আমি আপাতত Facebook ফলোয়ারটা চাচ্ছি, এর জন্য আমি এই বাটন যেটা আছে এটাতে ক্লিক করে দিব। এরপর নিচের দিকে আসলে এখানে লেখা আসছে বাজেট। সো আমি এখানে একটা বাজেট দিয়ে দিব। আমি এখানে ওয়ান ডলার দিয়ে দিচ্ছি। আর এরপর নিচের দিকে আসলে এখানে স্টার্ট ডেট রয়েছে, আমি আজকে থেকে শুরু করতে চাচ্ছি। সো এই জায়গায় আমি টাইমটা দিতে চাচ্ছি, যেহেতু পনেরো তার মানে তিনটা, সো আমি পাঁচটা থেকে স্টার্ট করব, তার মানে এখানে সতেরো দেওয়া যায়। আর এইখানে আমি জিরো করে দিচ্ছি, মানে পাঁচটা থেকে স্টার্ট হবে। এরপর একটা ইন্ডিয়েট দিয়ে দিব। আমি এই ক্যাম্পেইনটাকে তিন দিন রান করতে চাচ্ছি। সো এর জন্য আমি এখান থেকে ডেট যেটা আছে এটাকে চেঞ্জ করে দিব, চব্বিশ তারিখ পর্যন্ত চলবে, আজকে থেকে নিয়ে চব্বিশ তারিখ পর্যন্ত, তার মানে তিন দিন এখানে আমি চালাতে চাচ্ছি। সো এইখান থেকে টাইম যেটা আছে এই টাইমটাকে আমরা চেঞ্জ করে দিব। এই জায়গায় আমি এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত এখানে টাইম দিয়ে দিলাম। এরপর আমরা যে কাজটা করব, আমরা একটু নিচের দিকে চলে আসব। এইখান থেকে লোকেশন যেটা আছে এটাকে চেঞ্জ করে দিব। সো আমি এডিট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এইখান থেকে আমার যে টার্গেটেড এরিয়া, আমি শুধুমাত্র সেই এরিয়াটাকেই টার্গেট করে এরপর ক্যাম্পেইনটাকে রান করতে চাচ্ছি। সো আমি সেই এরিয়াটাকে লিখে দিব। শুধুমাত্র হেমায়েতপুর যেটা আছে আমি এইখান থেকে সেটাকে সিলেকশন করেছি, আর এইখান থেকে আমি জাস্ট টোয়েন্টি কিলোমিটার করে দিব। এতে করে আমার যে এরিয়াটা আছে সেই এরিয়া পর্যন্ত এই অ্যাডটা কিন্তু চলে যাবে বা দেখতে পারবে। এরপর আমরা যদি একটু উপরের দিকে লক্ষ্য করি, এখানে লেখা আছে অডিয়েন্স কন্ট্রোলস। এই জায়গাটাতে আমি আমার টার্গেটেড যে অডিয়েন্স এই জায়গায় আমি সেটা সেভ করে রেখেছি। সো যদি আমি এই জায়গা থেকে সেই ক্যাটাগরির পিপলদের কাছে চলে যেতে চাই বা তাদেরকে টার্গেট করে আমি যদি ক্যাম্পেইনটা চালাতে চাই, সেক্ষেত্রে আমি কিন্তু এই অপশনটাতে ক্লিক করে দিলে আমার ওই টার্গেটেড অডিয়েন্সের কাছেই কিন্তু আমি যেতে পারবো। আর যদি কেউ এই বিষয়টা না বুঝতে পারেন, সেক্ষেত্রে আমার আগের একটি ভিডিও আছে, সেই ভিডিওটা যদি আপনারা একটু দেখেন তাহলে হয়তো বা আইডিয়া পেয়ে যাবেন। সেলস ক্যাম্পেইনের উপরে আমি একটা ভিডিও দিয়েছিলাম, বা ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য যে প্রসেসটা আছে সেটা নিয়েও একটা ভিডিও দেওয়া আছে আমাদের পেজে, চ্যানেলে। সো আপনারা সেই বিষয়টা একটু দেখে নেবেন, দেখলেই এই বিষয় সম্পর্কে একটা প্রপার আইডিয়া চলে আসবে। এইখান থেকে এজ সিলেকশন করা আছে, এখান থেকে মিনিমাম এজ দেওয়া আছে, মানে সব কিছুই এখানে আমাদের সেট আপ করা আছে। সো সেক্ষেত্রে যদি আপনাদের এই বিষয়টা দেখার প্রয়োজন হয় যে কিভাবে আমি এটা করেছি, তাহলে আগের যে ভিডিওটা আছে সেটা একটু দেখে নিলে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। সো এরপর যে কাজটা করব, এখানে আমাদের তেমন আর কোনো কাজ নেই, আমরা অলরেডি সকল কাজ করে ফেলেছি। আর এখানে প্লেসমেন্ট যেটা আছে এইখানে যদি আমরা একটা ক্লিক করি, ম্যানুয়ালে যদি ক্লিক করি, দেখা যাচ্ছে ম্যানুয়ালের মধ্যে এখানে অটোমেটিক্যালি আমার শুধুমাত্র ফেসবুকটাকেই সিলেকশন করা আছে, এইখানে আমাদের তেমন কোনো চেঞ্জের প্রয়োজন নেই। সো আমরা এখানে রিকমেন্ডেড যেটা আছে আমি আপাতত সেটাকেই রাখছি, এইটাকে রেখেই আমি নেক্সট পেজে চলে যাব। আমি আরেকবার চেক দিয়ে দেখছি যে এই জায়গায় আমার কোনো ফল্ট আছে কিনা বা আমি কোনো ভুল করেছি কিনা বা কোনো কিছু বাদ দিয়েছি কিনা। অলমোস্ট সব কাজ এখানে ক্লিয়ার। এরপর আমি যে কাজটা করব, আমরা জাস্ট নেক্সট যে বাটনটা আছে এখানে চলে যাব। এখানে আসার পর আমাদের অলরেডি এখানে পেজটা সিলেকশন করা আছে, সো আমরা নিচের দিকে চলে আসব। এরপর এখানে লেখা আছে অ্যাড ক্রিয়েটিভ, এখান থেকে সেট আপ ক্রিয়েটিভ যেটা আছে এখানে ক্লিক করব। এখান থেকে ভিডিও অ্যাড যেটা আছে এইটাকে আমি সিলেকশন করছি, কারণ আমার যে অ্যাডটা আমি রান করতে চাচ্ছি সেটা একটা ভিডিও। সো এখানে একটা ক্লিক করে দিব। এরপর আমার এই জায়গায় আমি যদি একটু খেয়াল করি দেখা যাচ্ছে পেজ লেখা আছে, সো এখানে ক্লিক করব।
দেন যে অ্যাডটা আমি দিতে চাচ্ছি সেইটাকে সিলেকশন করব, দেন নেক্সট করে দিব। এখন এই জায়গায় একটা প্রাইমারি টেক্সট দিতে বলছে, সো অবশ্যই আমি একটা প্রাইমারি টেক্সট দিব। যে প্রাইমারি টেক্সটটা ছিল আমি আপাতত সেই প্রাইমারি টেক্সটটাকে এখানে নিয়ে আসলাম। চাইলে এটাকে কাস্টমাইজেশন করে একটু চেঞ্জ করে দিতে পারতাম, বাট এটা করতে গেলে হয়তো বা সময়টা বেশি চলে যাবে। এর জন্য আমি আপাতত যেমন আছে তেমনই রেখে জাস্ট ডান যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিচ্ছি। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু আমাদের ডেমো যেটা আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, আর এই জায়গায় প্রাইমারি টেক্সট আমরা দেখতে পাচ্ছি। সো এই যে এখানে সেই প্রাইমারি টেক্সটটা এখানে এসছে। এরপর আমাদের এখানে আর তেমন কোনো কাজ নেই, আমরা সব কাজ করে ফেলেছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে উপরের দিকে যে নামটা আছে এই নামটাকে আমি অবশ্যই চেঞ্জ করে দিব। আমি নামটাকে চেঞ্জ করে দিলাম। এরপর আমাদের আর কোনো কাজ নেই, আমরা সকল প্রকার কাজ এখান থেকে করে ফেলেছি। জাস্ট আমাদেরকে এখন যে কাজটা করতে হবে, এখানে পাবলিশ যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিলেই আমার এই অ্যাডটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। সবকিছু ডান থাকলে জাস্ট এইখানে পাবলিশ যে বাটন আছে এখানে একটা ক্লিক করে দিব। ডান। আমাদের এই জায়গায় অ্যাড যেটা আছে এটা কিন্তু অলরেডি রান হয়ে গিয়েছে। আমরা যদি এটাকে কেটে দেই, ক্যাম্পেইনে যদি চলে আসি, এই জায়গায় আমাদের যে ক্যাম্পেইনটা আমরা মাত্র করেছি এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে শিডিউল হয়ে আছে। সো কিছুক্ষণ পর এটা পেন্ডিংয়ে চলে যাবে, দেন একটু পর এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। এরপর আমি কিন্তু আমার রেজাল্টটা পাবো। সো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন কতটা ইজি ওয়েতে Ad Campaign করা যায়। আরও ডিটেইলে যদি Ad Campaign দেখার বা শেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে কানেক্ট হতে পারেন, আমাদের কাছ থেকে কোর্স করতে পারেন এবং নিজের স্কিলটাকে আরও বেশি ডেভেলপ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।